নমস্কার বাংলা সবাইকে স্বাগত আমি অনিকেত চট্টোপাধ্যায় শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত আজকের শীর্ষক আমরা প্রধানমন্ত্রী চেয়েছিলাম পেয়েছি একজন বহুরূপী আমার বয়সী যারা আছেন কি তার চেয়ে কিছু কম বেশি এই পশ্চিমবঙ্গে জন্ম বড় হওয়া বেড়ে ওঠা তাদের প্রত্যেকেই শান্তি গোপালের নাম শুনেছেন আমাদের ছোটবেলায় যাত্রা ছিল শীতকালের এক বিরাট ইভেন্ট এপাড়া ওপাড়া মিলিয়ে খান ছয় যাত্রা তো দেখেই ফেলতাম বেশ কিছু নাম এখনো কিংবদন্তি ধরুন ভৈরব গাঙ্গুলির রচনা নির্দেশনা গায়ে কাঁটা দিত তারপরে নট্ট অপেরার মাখুল্লাল নট্ট তিনি কে ঠিক মনে নেই কিন্তু কেউ একটা সেটা মনে আছে কিন্তু এদের মধ্যে একজন ছিলেন সর্ব অর্থেই একজন কিংবদন্তি তিনি হলেন শান্তি গোপাল এবেলা লেনিন হতেন সে লেনিনকে দেখলে স্তালিন ও সেলাম করতেন ওবেলা চিঙ্গিজ খান পরের দিন আবার সেই তাকেই দেখেছি নীল ঘোড়ে গাছ আবার রানা প্রতাপ সিং হয়ে আসর জমিয়ে দিতে হ্যাঁ চেহারা সেই একই উচ্চতা এক কিন্তু মেকআপ ইত্যাদি নিয়ে ইতিহাসের পাতা থেকে উঠে আসতেন তিনি তারপর সেই যাত্রাপালা এখন কোথায় হয় কে জানে কিন্তু শান্তিগোপাল আর নেই যৌবন পেরিয়ে নানান কাজে মেতে থাকার পরে বছর দশেক আগে আবার সেই শান্তিগোপালকে আমরা পেয়েছি একেবারে সেই তিনি এক একবার এক এক রূপে কোনো রূপ স্থায়ী নয় বদলে যাচ্ছে বদলে যাচ্ছে বদলে যাচ্ছে প্রথমে তিনি এলেন একজন মাসিহা হয়ে সেভিয়ার রক্ষা কর্তা আচ্ছে দিন লাইঙ্গে আমাদের সামনে তখন নতুন আকর্ষণীয় যাত্রাপালা উনি জানালেন আমি আপনাদের চৌকিদার আপনাদের কালাধান ওয়াপাস লাইঙ্গে আর কালাধান নিয়েই কেবল আসবেন তা নয় প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়েও দেবেন আর সেটা তার হিসেবেই পনেরো লক্ষ টাকা দাদাই কইসি পুঙ্গির ভাই আনন্দের আর সীমা নাই বসে বসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ মানুষ আছে দিন যাত্রাপালার টিকিট কেটেই ফেললো তারপর তিনি এলেন যাত্রাপালার মতন হাই ভোল্টেজ ড্রামা সংসদের সামনে শুয়ে পড়লেন ষাষ্টাঙ্গে প্রণাম করলেন চোখে জল আদবাজি আদবানীজিকে বললেন এবার থেকে আপনি আমাদের পথ প্রদর্শক আমরা ভাবলাম গুরুদক্ষিণা দিলেন বোধ হয় কিছুদিনের মধ্যেই জানা গেল ওই পনেরো লক্ষ টাকাটা নাকি জুমলা মানে ঢপের চপ আর আদবানিজি সমেত ব্যারেল ইত্যাদিরা ততক্ষণে পরে তিনি অন্য রূপে একেবারে প্রধান সেবক সেবা করবেন কালাধন উদ্ধার করতে আর উগ্রপন্থার গোড়াতে গ্যামাকসিন ঢেলে দিতে তিনি নোটবন্দি করে দিলেন আর এক চেহারা আর এক রূপ আবার নতুন ক্যারেক্টার এবারে ফকির তিনি বলেন এবারে ফকির তারপরে সিয়াচিনের মিলিটারি পোশাক পরে জওয়ানদের মাঝে গিয়ে আবার নতুন যাত্রাপালা দেশ কা সেবক দেশকে নিয়ে মার মিটনে মানে দেশের জন্য প্রাণ দিতেও রাজি কেবল জানালেন না যে সেই ফ্রান্ট বাঁচানোর জন্য প্রতিদিন হ্যাঁ প্রতিদিন খরচ হচ্ছে এক দশমিক ছয় তিন কোটি টাকা তারপর তিনি বের হলেন বিশ্বভ্রমণে তখন আবার নতুন ছবি এই এই বিমান বিমান সেই সামনে সিঁড়ি দিয়ে নামছেন ওই বিমানের সামনে ওপরে উঠছেন হাত নাড়ছেন জাপানে গিয়ে বলছেন জাপানের সঙ্গে আমাদের হাজার বছরের সম্পর্ক দোলনায় তুলছেন আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প তো মোরা মেরা পুরানা দোষ দেয় ইতালির জর্জিয়া মেলোনি তো ওনার কথা ভীষণ শোনেন বাইডেন তো ওনাকে দেখলেই একেবারে আহা করে এগিয়ে আসেন হাতজোল করে ভূপর্যটক ধীরে ধীরে বিশ্বগুরু হয়ে গেলেন সে এক ব্যাপার আমাদের চোখের সামনে আর এক ক্যারেক্টার এসে হাজির হয়ে গেল তারই মধ্যে দু হাজার উনিশের নির্বাচনের পরে তিনি হিমালয়ের গুহায় গিয়ে ধ্যানে বসলেন সামনে দেড়শো ক্যামেরা পাবুন কি নির্জনে ধ্যান করছেন তিনি তিনি ধ্যান করলেন বহুরূপের রূপের আর এক রূপ এর মধ্যেই তিনি হয়েছেন অঙ্কের মাস্টারমশাই এ প্লাস বি হোল স্কোয়ার থেকে খুঁজে পেয়েছেন একটা এক্সট্রা টু এ কী আনন্দ কি আনন্দ সেই টু এ বি খুঁজে পাওয়ার কথা একবার নয় বেশ কয়েকবার বলে ফেললেন এবং রহস্য করেই বললেন এ এক্সট্রা টু এ বি আয়া কাছে কেউ তো জানে না জানা গেল না কারণ তার সাথেই তিনি অঙ্ক ছেড়ে তার মধ্যেই কেমিস্ট্রিতে ঢুকে গেছেন একটা বালতি বা গামলা নালার উপরে উপর করে ধরে পাইপ দিয়ে গ্যাস বার করে এনে গ্যাস স্টোভ জ্বালানোর জ্বালাময়ী বর্ণনা দিচ্ছেন স্যার জগদীশ চন্দ্র বসুর ভূমিকায় সে যাত্রাপালা চুক্তি না চুক্তি তিনি ভাইরোলজিস্ট করোনার ভাইরাস কীভাবে তাড়ানো যাবে সেটা বলে দিলেন দেশের মানুষজনকে থালা বাজাও দিয়া জ্বালাও প্রকল্প অমিতাভ বচ্চন পর্যন্ত সেদিন এই ভাইরোলজিস্টকে বিশ্বাস করে থালা বাজিয়েছেন দেশের বহু বহু মানুষ সালাব বাটি বাজিয়েছিলেন কিন্তু করোনা তারপরেও আবার ঘুরে এসেছিল আমরা জানি এরই মধ্যে এক সময় তিনি মাথায় বাঁকা আর জংলা পোশাক পরে ফরেস্ট অফিসার সেজে নিলেন চিতার বাচ্চা ছাড়লেন জঙ্গলে আবার ডিসকভারি চ্যানেলের ইন্টারভিউতে জানিয়ে দিলেন তার ছোট্টবেলায় মাগার মাছ ধরার কাহিনী কুমির ধরেছিলেন পুকুর থেকে একের পর এক নতুন নতুন ক্যারেক্টার বেরিয়ে আসতে থাকলো এসে গেল বাংলার নির্বাচন ওনার মনে হলো বাহ রবি ঠাকুরটা বাদ যায় কেন দাড়ি গোপ আর বাবরি চুলে ক্রেষ্টনগরের রবি ঠাকুর হয়ে উঠলেন চোলায় চোলায় বাজলো জোয়ের ভেড়ি তো সেই ভেড়িতে মাছ ধরা গেল না কাজেই আবার তিনি দাড়ি গোপ চুল কেটে পুনর্মুসিকো ভাব সেই তিনি আবার বেনারসের গঙ্গায় ডুব দিয়ে মাথায় ভস্ম মেখে শিবের মাথায় জল ঢালছেন রবি ঠাকুর থেকে প্রায় বামাখ্যাপা তার কদিন পরে বিবেকানন্দ রকে গিয়ে নরেন্দ্র নরেন হওয়ার চেষ্টায় নামলেন এবার সেই তিনি বিমান বাহিনীর পোশাক পরে ছবি তুলিয়েছেন পাটনা বিহারের রাস্তায় রাস্তায় ঝুলছে সেই পোশাক পরা যোদ্ধা নরেন্দ্র মোদীর ছবি গান বাজছে দেশোয়াকে বাঁচাই লাইলে মোদীজি বুঝুন দেশ রক্ষা করেছেন নাকি মোদীজি ডিফেন্স বাজেট সেনা প্রধানেরা সৈন্যবাহিনী থেকে রাফাল থেকে দ্রোণ নয় দেশোয়াকে বাঁচাই লাইলে মোদীজি দেশ জুড়ে এক বহুরূপী তামাশা হয় তিনি এটা সেটা সে যে ঘুরে বেড়াবেন না হলে ভোট চাইবেন আর সেই প্রচারের তিনটে মূল বক্তব্য এক আশি কোটি মানুষকে তিনি রেশন দিচ্ছেন কার বাবার পয়সা দিচ্ছেন জানি না কিন্তু দিচ্ছেন আর তিনিই যে সেটা দিচ্ছেন তা বোঝানোর জন্য রেশনের বস্তায় ওনার ছবি দুই হিন্দু খতরে মে হ্যাঁ খায় তো সেফ হয় মুসলমানদের হাত থেকে বাঁচতে হলে ভরসা মোদিজি আর তিন হলো গিয়ে যোদ্ধা মোদিজি ছাপ্পান কা সিনা ঘরমে ঘুসকার মারে হ্যাঁ মোদিজি ও বাঁচাইলে এই হচ্ছে ব্যাপার এটার জন্য দেশের মানুষ ওনাকে তিন তিনবার দেশ চালানোর দায়িত্ব দিয়েছেন আপনি দেশ চালান দেশের অর্থনীতি দেখুন দেশের শিল্প হোক দেশের যুবক যুবতীরা চাকরি পাক দেশের মানুষ জীবন অন্তত দুবেলা খেয়ে পড়ে কাটুক স্বাস্থ্যের শিক্ষার ব্যবস্থা হোক সেসব কাছে গড়ের মাঠে ঘাস কাটতে আপাতত দেশোয়াকে বাঁচাই লইলে মোদীজি ব্যাস আর কি চাই আসলে এক প্রকাণ্ড মিথ্যের ওপরে দাঁড়িয়ে আছে মোদীজির সরকার সেই বিরাট মিথ্যের মায়াজাল খেটে সত্য বের হবার আগেই আরেকটা নতুন মিথ্যের ন্যারেটিভ তৈরি হয়ে যাচ্ছে পৃথিবীর আর অন্য কোন দেশ আছে যার রাষ্ট্রপ্রধান বিজ্ঞানের এই যুগে হাতির মাথা কেটে মানুষের মাথা লাগানোর কথাকে সত্যি বলে মনে করেন কোন এমন রাষ্ট্রপ্রধান আছেন যিনি দেশের একশো আঠারো উনিশ শতাংশ সংখ্যালঘু আঠেরো উনিশ শতাংশ সংখ্যালঘু মানুষজনদের বিরুদ্ধে নির্বাচনী প্রচারে নামের চাপ জানিয়ে দেন হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র কেড়ে নেবে ওই মুসলমানেরা আর একজন রাষ্ট্রপ্রধানের কথা বলতে পারবেন যিনি এত অনর্গল মিথ্যে কথা বলেন একজন রাষ্ট্রপ্রধানের কথা বলতে পারবেন যিনি ক্ষমতা নেবার দশ বছরের মধ্যে সেই দেশকে প্রত্যেক প্রতিবেশী দেশ হোস্টাইল হয়ে গেছে সেই দেশের সঙ্গে ভারতকে অবিশ্বাসের চোখে দেখছে একজন রাষ্ট্রপ্রধানের নাম বলতে পারবেন যিনি তার দেশের জাতীয় পতাকা দিয়ে মুখ পুঁচে নেন একজন রাষ্ট্রপ্রধান যিনি অন্য আর এক দেশের রাষ্ট্রপ্রধানকে ভোটে জেতার স্লোগান দেন মনে আছে আপ ট্রাম্প সরকার সব মিলিয়ে আমরা এক বহুরূপীর হাতে পড়েছি আর সেটাই আমাদের সমস্যা গুড ব্যাড আগলি আমাদের আগে তেরো জন প্রধানমন্ত্রী কিছু ভালো করেছেন কিছু খারাপ করেছেন কিছু করেছেন কিছু করতে পারেননি কিন্তু এমন একজন রাষ্ট্রপ্রধান যিনি নিজের এই বহুরূপ দেখানো ছাড়া আর কিচ্ছু করেননি এমন আর কেউ নেই যার জন্য সেই শুরুর থেকে তিনি গোলপোস্ট পিছিয়ে চলেছেন পিছিয়ে চলেছেন পিছিয়ে চলেছেন প্রথমে বললেন দু হাজার বাইশ সাল কেন সেটাই নাকি অমৃতকাল দু হাজার বাইশে সবার ঘর হবে শিক্ষা হবে স্বাস্থ্য হবে তারপর বললেন না দু হাজার সাতাশ সাল তো সেটাও আসতে চলেছে এখন বলছেন দু হাজার সাতচল্লিশ মানে উনি গোল পোস্ট পিছিয়ে যাবেন আর আপনি ভাবতেই থাকুন দেশ বিকশিত হয়ে উঠবে কবে দু সাতচল্লিশ কেন দু হাজার সাতচল্লিশ কীভাবে দু হাজার সাতচল্লিশ কি রোড ম্যাপ কি প্ল্যান আমরা জানি না উনি বলে দিয়েছেন দু হাজার সাতচল্লিশ মুখ থেকে বেরিয়ে গেছে দু হাজার সাতচল্লিশ আসার আগে ওনার দল নিশ্চিতভাবে এটা দু হাজার পাঠিয়ে দেবে শেষ করার আগে তার প্রথম রূপের কথাটা বলেন যা বাদ রেখেই এত দূর চলে এসেছি তার প্রথম রূপ হচ্ছে গিয়ে চায়ওয়ালা আসলে সেই সময় প্রশান্ত কিশোর ওনার নির্বাচনের স্ট্র্যাটেজি মেকার কৌশল তৈরি করছেন নির্বাচনের লড়াই করার তো তিনি বললেন মানে তাদের মধ্যে বললেন মোদীজি বরং চায় পে চর্চা নামে একটা অভিযান শুরু করুন বিজেপির বড় ছোট নেতারা আর মোদিজি ছোট ছোট চায়ের আসলে নির্বাচনে প্রচার করবেন হ্যাঁ এই প্রেক্ষিতেই জন্ম নিয়েছিল এক চাওলার গল্প তার আগে কোনোদিন শোনা যায়নি তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকা গেলেন কোনোদিন শোনা যায়নি যে তিনি বছপান মেয়ে ছোটবেলায় ভাটনাগার রেল প্ল্যাটফর্মে চা বিক্রি করতেন এসব শোনা যায় সেটা শোনা গেল এইবার তার ছোটবেলা কেটে যাবার অনেক পরে পরে জানা গেল তার ছোটবেলা কেটে যাবার অনেক পরে ওই ভাটনাগর রেল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে মানে উনি যে প্ল্যাটফর্মে চা বিক্রি করছেন বলে করতেন বলে উনি জানিয়েছিলেন সেই প্ল্যাটফর্মটাই ছিল না মানে মিথ্যে কথা বলার এই লেভেলে উনি চলে গেছেন হ্যাঁ প্রশান্ত কিশোরের এক পরিকল্পনা থেকে বহুরূপের প্রথম রূপ আমরা দেখেছিলাম এখন সেই বহুরূপীর বহুরূপ দেখেই চলেছে সারা দেশ শান্তি গোপাল কেবল যাত্রাপালার সময় ঘণ্টা জন্য লেনিন চেঙ্গিস চৈতন্য রানা প্রতাপেন সারাক্ষণ জামা পাল্টাচ্ছেন পোশাক পাল্টাচ্ছেন এক রূপ ছেড়ে আর এক রূপে অবতীর্ণ হচ্ছেন মাত্র এক বহুরূপীকে আমরা প্রধানমন্ত্রীর পদে বসিয়ে ফেলেছি ভাবুন ভাবুন ভাবতে থাকুন ভাবো প্র্যাকটিস করুন ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে এখানেই শেষ করছি নমস্কার